এবার শিলিগুড়ি জেলা হাসপাতালেই হবে বায়োপসি। শনিবার বায়োপসি পরিষেবার উদ্বোধন করলেন মেয়র তথা শিলিগুড়ি জেলা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেব। পাশাপাশি এদিন হাসপাতালের বহির্বিভাগে ৫টি কাউন্টার চালু করা হয়েছে। গর্ভবতী মহিলা, বয়স্ক এবং বিশেষভাবে সক্ষমদের জন্য আলাদা আলাদা কাউন্টার খোলা হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু পরিষেবা চালু করা হয়েছে এদিন।
তারা আয়ের বিষয়টা আমাদের এখানে ক্যাটারাক্ট অপারেশন আমাদের প্রচুর হচ্ছে এবং আমরা ইউপিএসসি এবং শহরের বিভিন্ন ব্লক থেকে আমরা ক্যাটারাক্ট পেশেন্টদের নিয়ে এসে আমরা অপারেশন করাচ্ছি। ডে নাইট দুটো, ডে ইভিনিং দুটো শিফটে আমাদের হচ্ছে এবং আমাদের টার্গেট হচ্ছে যে 1-2 মাসের মধ্যে আমরা এসএমসি এরিয়াকে আমরা ক্যাটারাক্ট ফ্রি এরিয়া আমরা করব। এবং আমরা এবার আমরা কাজ করেছি এই হাসপাতালে রাজ্য সরকারের অর্থে 3,27,99,000 টাকার আমরা OPD, medicine building, doctors quarter, সিস্টারদের quarter ইত্যাদি, লেবার রুম, ওয়ার্ড এগুলো করে আমরা 3 কোটি 27 আরও 32,76,000 টাকার আমরা কাজ পাই। এখানে 4 কোটি টাকার মতো আমরা কাজ করেছি। আমরা পেছন দিকে একটা 10তলা বিল্ডিংয়ের সেটা একটা প্ল্যানিং আমাদের চলছে। এবং আমাদের সেকেন্ড লিফটটা, এই লিফটটা একটুখানি টেকনিক্যাল ফল্ট হয়েছিল, আমরা আলোচনা করছি দুদিনের মধ্যে এই লিফটটা চালু হয়ে যাবে। আর নতুন লিফটটা ওটিস এরা ট্রায়াল রান করছে, এই মাসের এন্ডে আমরা চেষ্টা করছি যে নতুন লিফটটাকে অপারেশনাল করতে, তাহলে আমাদের হাসপাতালে দুটো লিফট আমাদের চলবে। আমরা কিছু সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের সাহায্য নেব আমাদের এমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্যে। আমাদের টেলিমেডিসিনটা খুব সাকসেসফুলি আমাদের রান করছে, সেটা আমরা করছি। এবং আজকে আমাদের ইনোগ্রেশন হবে ল্যাব সার্ভিসে এফএনএসি, তারপর সিল্ক স্কিন সুইমার বায়োপসি, এগুলো আজকে আমরা এই জায়গা থেকে করব। টিকিট কাউন্টার আমরা 5খানা করে দিচ্ছি এবং আরও কতগুলো আমরা মডার্নাইজেশন আমরা করব। এমনিতে এখানে পাবলিক অ্যাড্রেস সিস্টেম আছে, এখানে হালকা মিউজিক হয়। আর আমাদের যে এক্সরেটা খারাপ ছিল, এক্সরেটা।